অনেক প্রবাসী ভাই আছেন, বাংলাদেশে ভালো একটা পজিশনে ছিলেন, ভালো একটা চাকরি করছেন, ভালো একটা বিজনেস করছেন, কিন্তু সেখানে প্রবলেম হয়েছে, লোকসান হয়ে গেছে, সেই প্রেক্ষাপটে প্রবাস লাইফে চলে আসছেন। এরকম অনেক ভাই আছেন, অ্যাভেলেবেল ভাই আছেন। তো সেই ভাইদেরকে আমি একটা সলিউশন দিব ভাই, একবার আপনারা ধাক্কা খেয়েছেন, দ্বিতীয়বার ধাক্কা খায়েন না ভাই। সাবধানতার সহিত প্রবাস লাইফে থাকবেন এবং সবসময় একটা কথা চিন্তা করবেন যে আমি একবার ধোঁকা খেয়েছি, একবার ধরা খেয়েছি কিংবা একবার আমি ধাক্কা খেয়েছি, দ্বিতীয়বার যেন আমার সঙ্গে এমন না হয়। তাহলে টাকা পয়সা কামাই করার পর কোন জায়গায় কিভাবে ব্যয় করতে হবে এবং ওগুলো আমার মাথায় থাকতে হবে। সবসময় মনে রাখবেন যে আপনার দিকে কিন্তু আপনার পরিবার পরিজন, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন সকলে তাকায় রয়েছে। যদি তাকায় থাকার প্রেক্ষাপটে যদি আপনি তাদেরকে টাকা সেন্ড করতে থাকেন, করতে থাকেন, আপনার কাছে কোনো কিছু না রাখেন, যদি সব কিছু যদি তাদের জন্য বিলিয়ে দেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আবার বাড়িতে যাওয়ার পর আপনি আগে যে কাজটা করতেন সেই কাজটা তো করতে পারবেনই না, পরবর্তীতে আরও নিচে যেতে হবে আপনার। এমন নিচে যেতে হবে যে প্রবাস লাইফে যতটা সুখে ছিলেন, আগের লাইফে যতটা সুখে ছিলেন, তার চাইতেও আরও দ্বিগুণ কষ্টে দিন কাটতে হবে আপনার ভাই। তাই সাবধান, আপনাকে আমি বলি যে আগে যাই করছেন না কেন, আগে যেরকম বিজনেস করছেন না কেন, প্রবাস লাইফে আসছেন, এসেছেন, অবশ্যই অবশ্যই আপনি সেই প্রবাস লাইফে কিভাবে আয় করতে হবে, কিভাবে কোন জায়গায় কত টাকা ব্যয় করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন।